নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী চেতনানন্দের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। 15ই সেপ্টেম্বর সন্ধ্যায় মহারাজ শ্রী শ্রী মা ও ব্রহ্মানন্দজির স্মৃতিচারণ করেন। 16ই সেপ্টেম্বর তারিখে বাবুরাম মহারাজ, লাটু মহারাজ ও হরি মহারাজের কথা বলেন। 17ই সেপ্টেম্বর মহাপুরুষ মহারাজের স্মৃতিকথা আলোচনা করেন এবং 18ই সেপ্টেম্বর রবিবার সকালে বেদান্ত কি এই বিষয়ে এক সুন্দর বক্তৃতা দেন। তার সব বক্তৃতা আমরা ভিডিও টেপ করে রেখেছি। পরবর্তীকালে একদিন আমি মহারাজকে মজা করে বলি, আমরা এখন আপনাকে বিক্রি করে টাকা রোজগার করছি। কী রকম? তিনি জিজ্ঞাসা করলেন। আমি বললাম, অনেকে আপনার টেপ কিনছে। তিনি হাসলেন। ব্রেকফাস্টের সময় আমরা তাকে 9-10 রকম ফল সাজিয়ে দিতাম। ভক্তেরা নানা রকম খাবার তৈরি করে আনত। মহারাজ মিষ্টি দই খেতে খুব পছন্দ করতেন। আমি একদিন দুধ জাল দিয়ে ঘন করে চিনি মিশিয়ে তার থেকে একটু সাজা নিয়ে দই পাতলাম। তারপর দিন তা জমল না, কারণ ওই সাজা যথেষ্ট টক ছিল না। তারপর ওভেনে হিট দিয়ে দই রাখলাম, তাতে 3 ভাগের 1 ভাগ জমল। মহারাজকে বললাম, দই জমেনি। তিনি বললেন, যা জমেছে তাই নিয়ে এসো। তিনি আমার পাতা দই খেয়ে বললেন, বেশ হয়েছে, খুব সুস্বাদু। তাকে দেখে মনে হতো সন্তুষ্ট সততং যোগী। অবশ্য পরের দিন এক বাঙালি ভক্ত ভালো দই এনে তাকে দেন। 17ই সেপ্টেম্বর মহারাজকে নিয়ে গিয়েছিলাম সার্কাস দেখতে। 3 রিংয়ের সবচেয়ে বিখ্যাত সার্কাস। আমাদের সেক্রেটারি 4খানা সবচেয়ে দামি টিকিট নিয়ে এলো। মহারাজকে নিয়ে নিত্য মুক্তানন্দ, ব্রহ্মচারী নীল ও আমি এরিনাতে গেলাম। অর্ধেক থেকে মহারাজ বললেন, চলো এবার আশ্রমে ফিরে যাই। তিনি কেন পুরো সার্কাস দেখলেন না আমাকে সেটা বললেন না। আমার মনে হলো ট্র্যাপিজে মেয়েদের স্বল্প পোশাক পরা খেলা উনি পছন্দ করলেন না। ডক্টর জিতেন গুপ্ত মহারাজকে খুব ভালোভাবে চেক আপ করল এবং ইকোকার্ডিওগ্রামও করা হলো, কারণ তিনি তখন ক্রমাগত ভুগছিলেন। আমরা মহারাজকে পরে ওষুধ পাঠালাম। মহারাজ একদিন কথা প্রসঙ্গে বললেন, দেখো, বিধানচন্দ্র রায় বলতেন অসুখ হলে ডাক্তার ডাকবেন, কারণ তাদের তো বাঁচতে হবে। তারা ওষুধ প্রেসক্রাইব করবে, তা কিনবেন, কারণ ওষুধের কোম্পানিগুলোকে তো বাঁচতে হবে। আর আপনি দয়া করে ওই ওষুধগুলো খাবেন না, কারণ আপনাকেও তো বাঁচতে হবে। মহারাজ খুব রসিক মানুষ ছিলেন। এরপর 1990 সালের জুলাইতে ভারতে যাই। মহারাজ তখন মঠ ও মিশনের প্রেসিডেন্ট। প্রায় দুবেলা তাঁর সঙ্গে নানা বিষয়ে গল্প করছি। 31শে জুলাই রাতে সারগাছি আশ্রমে ডাকাতি হয়। ডাকাতরা আশ্রমের 15-20 হাজার টাকা, আমার 10,000 টাকা ও হাত ঘড়ি ও আর একটা ট্রাভেল ঘড়ি নিয়ে নেয়। 9ই অগস্ট সন্ধ্যার পর আমি মঠে গেলে মহারাজ বিছানা ছেড়ে উঠলেন। সব্যসাচী মহারাজ তখন তাকে মাসাজ করছিল। তিনি সেবককে বললেন যে তার ঘড়িগুলো আনতে। বিভিন্ন দেশের ভক্তরা ওইগুলো তাকে উপহার দিয়েছে। তিনি তা থেকে একটি ঘড়ি বেছে নিয়ে আমার হাতে দিয়ে বললেন, নিত্য মুক্তানন্দকে বললেন একটা ছবি নিতে। সে ছবি আজও আমার কাছে আছে। অনেক সাধু ও পণ্ডিত দেখেছি, কিন্তু এই রকম অসাধারণ স্মৃতিসম্পন্ন ব্যক্তি আমি জীবনে দেখিনি। ইংরেজি, বাংলা, সংস্কৃত, হিন্দি, গুজরাটি ও অন্যান্য ভাষায় যেমন পারদর্শী ছিলেন, তেমনি প্রাচ্য ও পাশ্চাত্য দর্শনেও তার ব্যুৎপত্তি ছিল। তা সত্ত্বেও তার জানার আগ্রহ ছিল অপরিসীম। এখন অনেকের মধ্যে দেখি জানার আগ্রহ তেমন নেই। একদিন ভাষাতত্ত্ব নিয়ে আলোচনা হলো। ভাষাতত্ত্ব অনুসারে একই শব্দের স্বর অনুযায়ী বিভিন্ন অর্থ হতে পারে। মহারাজ এই নিয়ে সুন্দর একটি কথা বললেন। যেমন বাচ্চা ছেলে স্কুলে যাচ্ছে, মা বলছে, মা আমি স্কুলে যাচ্ছি। সে মাকে তখন যাবার আগে বলছে, মা আমি স্কুলে যাচ্ছি। মা বললেন, যাও। এখানে স্বর মিষ্টি, মানে অনুমতি দেওয়া হলো। এইবার বাড়িতে হয়তো কোনো একটা বাজে লোক ঢুকেছে, সেই মহিলাই চিৎকার করে বললেন, যাও। এখানে যাও মানে গেট আউট, স্বর রুক্ষ। আবার কোনো প্রেমিকা তার প্রেমিককে ঠেলে বলছে, যাও। এখানে যাও মানে don't go. মহারাজ এমন ব্যঙ্গ করে বলতেন যে আমি হাসতে হাসতে মরি।
একদিন বেলুড় মঠে তাঁর সঙ্গে বেড়াতে বেড়াতে গঙ্গার তরঙ্গ, বরানগরের বৃক্ষরাজি ও নীল মেঘ দেখে আমি কালিদাসের রঘুবংশের কথা বললাম। মহারাজ সঙ্গে সঙ্গে পুরো শ্লোকটা আমায় শুনিয়ে দিলে। আমি অবাক হয়ে গেলাম, কবে পড়েছেন এখনও সব পরিষ্কার মনে আছে। আমার বারবার পড়েও আমরা শাস্ত্রের শ্লোকগুলো সব স্মৃতিতে ধরে রাখতে পারি না, অথচ গীতা, উপনিষদ, ভাগবত প্রভৃতি শাস্ত্র ও ভাষ্য থেকে চলতি প্রবাদ প্রচলন সব যেন ফুলঝুরির মতো তার মুখ থেকে পরিশ্রুত হতো। উদ্ধৃতিতে কোনো জড়তা বা ভুল ছিল না। তার ঘরে বেশি গ্রন্থ দেখিনি বা আমাদের মতো অত পড়াশোনাও করতে তাকে দেখিনি। আমি একদিন বললাম, আমার বক্তৃতা তৈরি করতে কত সময় লাগে, অথচ প্রস্তুতি ছাড়া ও নোট ছাড়া আপনি কি সুন্দর বক্তৃতা দেন এবং আপনার চিন্তাগুলো কি অপূর্ব সাজানো। প্রতিদিন তাঁর সেবকেরা তাঁর কাছে ভাগবত ও ঠাকুর স্বামীজির বই পাঠ করত। তিনি চোখ বন্ধ করে চুপ করে শুনতেন। আমি মঠে থাকলে বিকেল 3:30 তার কাছে গিয়ে পাঠ শুনতাম ও গল্প করতাম। মঠ থেকে আমেরিকায় ফেরবার সময় মহারাজ শিখরেশ মহারাজকে বললেন, আমার যত ধুতি, চাদর বা জামা কাপড় দরকার তার স্টক থেকে দিতে। এদেশে বাইরে বেরোনোর সময় পাশ্চাত্যের পোশাক পরি, কিন্তু আশ্রমের ভিতর গেরুয়া পরি। আমি যাতে টাকা খরচ করে কাপড় চাদর না কিনি তার দিকে নজর রাখতেন। পূজনীয় গম্ভীরানন্দজিও আমাকে জামা কাপড় দিতেন এবং বলতেন, সিল্কের কাপড় সব নিয়ে যাও ও দেশের জন্য। এদেশের সাধুরা ওই রকম ব্যবহার করলে লোকে সমালোচনা করবে। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ভালো থাকুন। নমস্কার।